দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্যাটল বাংলা টিভির নতুন আরও একটি পর্বে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটে। আপনারা অনেকেই জানেন যে হাট বসে প্রতি শুক্র এবং প্রতি সোমবার। আজ সোমবার 6 মে 2024। তো দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব খামার উপযোগী যে হাড্ডি সার শুকনো যে গাই গরুগুলো, সেই শুকনো গাই গরুগুলো। তো দর্শক চলেন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন এখানে শুরু করা যাক। ভাইজান আসসালামু আলাইকুম। কথা বলতে নারাজ। আমি আরও অন্যান্য যে গাভী গরুগুলো আছে সেই গাভী গরুগুলো একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
ঘরে গরু আড়ে নিয়ে আসি, বুঝলেন নাই?
ভাইজান এগুলো আপনার কতগুলো নিয়ে এসছেন আজকে?
20টা।
20টা। এর মধ্যে কি বিক্রি হয়েছে?
না হয়নি।
এখনও বিক্রি হয়নি? কি বলেন, এগুলো কি সব আপনার নাকি?
হ্যাঁ, এগুলো যা আছে সবই। আরো আছে, হাতে ধরে আছে
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
এখানে।
এখানেই বসুনিয়াতেই। আপনি কি রেগুলার এই গরুগুলো নিয়ে আসেন প্রতি হাটেই?
প্রতি আড়ি আছে।
এগুলোর কীরকম দাম? এগুলোর
চাওয়া 120।
চাওয়া 1,20,000। এগুলো কি সব একই রেঞ্জের গরু নাকি কম বেশি আছে?
না, কম বেশি আছে।
যেমন এই যে এইটা, এটা হচ্ছে বয়স কয় দাঁত হবে? এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এটা দাম কত রাখছেন আপনি?
এটা চাওয়া 120, 90 95 হলে দিয়ে দিব।
1,20,000। এটা কি 90-95 হলে দিয়ে দেবেন। এটা কাস্টমার কত বলছিল?
বলে বলে 80 85 90।
80, 85, 90। আচ্ছা, এগুলোর কি আপনার শুধু মাংসের জন্যই নাকি হচ্ছে এটা দুধ কি হবে?
না, এগুলো মাংসের জন্য
এটা মাংসের জন্যই। অনেকে যে আছে ওই যে হাত পানা দিয়ে যে দুধ যে সেকে, এগুলো হবে না না?
না, মাংসের।
আচ্ছা, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ হাসেম আলী।
মোহাম্মদ হাশেম আলী। আচ্ছা, কাস্টমার যদি আপনারা এখানে আসে তাহলে কি আপনার কাছে সবসময় এই গরুগুলো পাবে?
পাবে পাবে, নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে না?
ফোন আসে অনেকই ফোন।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটা নিয়ে আসেন? হ্যাঁ,
গরু আনা হয়েছে কয়টা, বাজার খারাপ, বাজার
আজকে বাজার খারাপ আজকে। কীরকম এটা কি দাম দর দিছে আজকে?
এটা কয় 55।
55,000 বলে।
দর্শক, আপনারা দেখতেছেন বসুনিয়া হাট, আর এই বসুনিয়া হাট থেকে আমি আপনাদের যে শুকনো যে গাভী গরুগুলো রয়েছে সেই শুকনো গাভী গরুগুলোর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এগুলো কি সব আপনার?
আপনার
কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছিলেন?
কয়টা?
6টা। বিক্রি হয়েছে ভাইয়া?
একটা হয়নি।
এখনও একটা হয়নি। আজকে বাজার কি ড্যাম নাকি?
দেন দেন।
এগুলো বয়স কয় দাঁত করে? এগুলো
নতুন জন আছে, 6 দাঁত আছে,
নতুন জোয়ান প্লাস হচ্ছে 6 দাঁত। আচ্ছা, এগুলোর কি দাম দর বলছে কাস্টমার? কীরকম বলে? সাদাটা 70,000, মাঝখানেরটা এটা
70 কয়, 55 56,
55-56, এই কালোটা
60 65।
60 থেকে 65 হাজার। দর্শক, বিক্রেতারা যেটা বলতেছে যে হচ্ছে বাজার একটু খারাপ শুকনো গরুর যে হাটে আসলে পর্যাপ্ত পরিমাণে শুকনো গরুর আমদানি হয়েছে, সেই তুলনায় কাস্টমার একটু কমই মনে হচ্ছে। ভাই, কাস্টমার কীরকম ভাইয়া শুকনো গরুর?
কাস্টমার নাই,
কাস্টমার কি আজকেই নেই নাকি হচ্ছে আগে তো হয়তো কাস্টমার কয়েক হাট থেকে নাই?
কত কয়েক থেকে নেই।
কি মনে হচ্ছে কাস্টমার নাই কেন আসলে? এর আগে তো হয়তো কাস্টমার আসতো। বসুনিয়া হাট তো এই যে আপনার শুকনো গরুর জন্য বিখ্যাত।
ঠিক আছে, কারণ এখন কাস্টমার নাই, নিচ্ছে না মানুষ।
ও আচ্ছা আচ্ছা। আজকে কতগুলো নিয়ে আসছেন আপনি? কতগুলো নিয়ে আসছেন আজকে? বিক্রি হয়নি এর মধ্যে একটা? এটা কত? এটা কি দাম দর দিছি ভাই? কত বলে এটা?
55 56।
55-56। এই সাদাটা
62
এটা এটা
48।
48। তার মানে দাম দর দিচ্ছে, কিন্তু হচ্ছে বিক্রি মানে সেল দেওয়ার মতো না।
যে দাম দিচ্ছে ওগুলো লস।
দর্শক, আপনারা দেখতেছেন বসুনিয়া হাট, আর এই বসুনিয়া হাট থেকে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে শুকনো যে গাভী গরুগুলো রয়েছে সেই শুকনো গাভী গরুগুলো। আসলে এই হাটটি মূলত শুকনো গাভী গরুর জন্য বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে শুকনো গরু কেনার জন্য মানুষ এই হাটে আসে। আর এই হাটে পর্যাপ্ত পরিমাণে শুকনো গাভী গরুর আমদানি হয়। আপনার দেশি থেকে শুরু করে ক্রস, শাহিওয়াল, সব শাহিওয়াল, ফ্রিজিয়ান সব ধরনের গাভী গরুগুলো পাওয়া যায়।
ভাই এগুলো কি দাম দর দিচ্ছে কাস্টমার?
পারি নেই।
পার্টি নাই, একদমই দেয় না দাম দর। তো দর্শক আপনারা সামনে দেখতেছেন ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই বেচা কিনা কি ড্যাম নাকি আজকে?
বাজার খারাপ ভাই,
খারাপ। আচ্ছা, বাজার কি আজকেই খারাপ নাকি ইদানিং খারাপ?
ইদানিং খারাপ চলতেছে।
ইদানিং খারাপ যাচ্ছে, এর কারণ কি ভাই?
জি
আমি তো জানি যে বসুনিয়া হাটে মোটামুটি এই আপনার যে শুকনো যে গাভী গরুগুলো রয়েছে এগুলোর জন্য বিখ্যাত কিন্তু বসুনিয়া হাট।
ঠিক আছে, কিন্তু সামনে কুরবানি ঈদ তো, বড় গরু একটু কম চলতেছে, ছোট গরু চলতেছে।
বড় গরু কম চলতেছে। আচ্ছা আচ্ছা
কারণ এগুলো করতে হাই কোয়ালিটি, এগুলো যদি লোড করা হয় তো 160-70 বিক্রি হবে, আর 160-70 নিয়ে তো কেউ কুরবানি দিবে না।
আচ্ছা আচ্ছা। আর লোড করার সময় অনেক কম।
সময় অনেক কম, এগুলো 3 মাসের নিচে তো এগুলো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো কি ভাই দাম দর দেয়?
অবশ্যই
দাম দর কীরকম দেয় এগুলো?
85 বলতেছে,
আচ্ছা 85 বলতেছে। এটা বয়স কয় দাঁত? এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান
আর এটা কত বলতেছি?
এটা 74 73 এরকম।
73 থেকে 74 হাজার। কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
নিয়ে আসছি 7টা হয়েছে, 3টা হয়েছে আর 4টা।
একটা বিক্রি হয়নি এর মধ্যে? তিনটে। যাক আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আমি ভিডিও করলাম ভাই, একজনও বলে নাই যে হচ্ছে কেউ বিক্রি করছে। যাক আপনি বিক্রি করছেন, এটার জন্য ধন্যবাদ।
জি।
দর্শক আজকে এই ছিল নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।